Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlogs. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে একটা বাথিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো, ফার্স্টে এসে আমি আগে গাটা ডুবিয়ে নিয়েছি জলে, কারণ জানো তো আজকে তোমার 45 ডিগ্রি সি তাপমাত্রা, জানো তো। ওই জলে আজকে আমি জলে এসে আগে প্রথমে গাটা ধুয়ে নিলাম আর কি। আর গাটা ধুয়ে নিয়ে জানো তো শরীরটা অনেক ঠান্ডা হয়ে গেল। আর কি করবো বলো তো, তোমার রোদে রোদে না কাজ করে এসে অনেকটাই গরম লেগে গেছে। আগে জানো তো এসে তোমার একটা ডাঙা আছে, এখানে একটা গাছ আছে নিম গাছ, ওই নিম গাছের গোড়াতে বসেছিলাম আর কি, মানে পুকুরে স্নান করতে এসে বলতে পারো আর কি। তো দেখো সেখান থেকে এসে না তোমার সেখান থেকে এসে আর অনেকটাই গরম লেগে গেছে জানো তো। তো তার জন্য দেখো আর গাটা ডুবিয়ে না একটু বালতি করে জল নিয়ে একটু গায়ে দিয়ে দিলাম। আর কতটা আরাম লাগছে গো বন্ধুরা, মানে এতটা আরাম লাগছে মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না জানো তো, মানে এতটা আরাম লাগছে। তো চলো গা ধোয়া তো হলো, এবার গায়ে জল দেওয়াও তো হয়ে গেল। এবার চলো এবার সাবানটাকে মেখে নেওয়া যাক। আর সাবানটাকে মেখে নিয়ে আর কী করবো বলো তো, তোমার সাবানটাকে মেখে নিয়ে আবার পরে মাথাটা শ্যাম্পু করবো। আর মাথাটা আমার জানো তো চুলগুলো আলগানো আছে কেন বুঝতে পারছো, কী যেন একটা দিয়েছি মাথাতে জানো তো। মাথাতে তোমার একটু মানে আলুর রস পেঁয়াজের রস একটু দিয়েছি জানো তো, মানে অনেক দিন ধরে দেওয়া হয়নি, চুলটাকে অত ভালো করে অত কেয়ার করা হয় না জানো তো। তো তার জন্য জানো তো একটু মানে হেয়ার কেয়ার করে নিলাম আর কি। তো তারপরে এসে একটু হেয়ার কেয়ার করে তারপরে এসে আমি তখন জলে আসলাম স্নান করতে আর কি। এখন আবার বাজে জানো তো কটা, এখন তোমার বাজে তোমার সকাল 11টা। এরপরে তোমার স্নান করতে আসলে জানো তো বাচ্চারা জলটা পুরো গুলিয়ে প্যাঁত করে দেবে, আর জলটাও তোমার গরম হয়ে যাবে। স্নান করতে এসে না আমি কোনো মতে একটু আরাম পাবো না জানো তো। আর আজকের জলটা দেখেছো পুরো একদম টলটল করছে, আর বেশ ঠান্ডাও আছে জলটা। কারণ জানো তো তোমার গত রাতে মোটরে বলে জল দিয়েছে সবাই বলছে আর, কারণ যেহেতু ধরো মাছ আছে আর কি, তো তার জন্য তোমাদের জল তো দিতেই হবে তাই না বলো। আর ধরো জল তো না দিলে তোমার মাছ তো মরে যাবে আর জল শুকিয়ে যাবে, আর গরম জলে তো ধরো মাছ থাকবে না, ওই জন্য তোমার জল দিতেই হবে আর কি। তো যেই শুনেছে না যে গত রাতে তোমার জল দিয়েছে মোটরের, তার জন্য দেখো আর আমি জানো তো আরও তাড়াতাড়ি তার জন্য চলে আসলাম। দিয়ে আমি বলছি যে না বেশ টাটকা জলটা পাওয়া যাবে স্নান করার জন্য। আর এখন ধরো বাচ্চারা ধরো কেউ যায়ও নি, ধরো তাড়াতাড়ি করে জলটা গুলিয়ে ফেলবে তাই না। তো তার জন্য দেখো আমি এত তাড়াতাড়ি চলে এসেছি আর কি, যেহেতু কি আমার স্নান মানে কাজ হয়ে গেছে আর কি, ওই জন্য তোমার আরও তাড়াতাড়ি চলে এসেছি জানো তো। আর বেশি দেরি করে কী করবো বলো তো, বেশি দেরি করে তোমার লাভ নেই, তার জন্য তোমার কোনো কিছু মতেই তোমার দেরি করে নি, হ্যাঁ। আর তার জন্য আরও তাড়াতাড়ি করে চলে এসেছি আর কি। তো চলো এবার সব কিছু হয়ে গেল, এবার আমি সাবানটাকে মেখে নিতে স্নান করে নিই আর কি। তো চলো এবার আর কি আর করবো বলো তো।
তো বন্ধুরা, গতকালকে আমি একটা মানে আমার লেটারের অ্যাডসেন্স লেটারের একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা তোমরা কে কে দেখোনি, ঠিক আছে? সেটা আমি দেখেছি, মাত্র তোমার 30টা না 40টা হয়তো ভিউজ হয়েছে দেখলাম, কিন্তু কেন দেখো না ভিডিওটা বলো তো? ভিডিও কি না দেখলে কি হয় বলো তো? আর তোমরা কিসের জন্য ভিডিও দেখো না সেটাও তোমরা আমাকে জানাবে, ঠিক আছে? কি বলো তো, শোনো, ভিডিও যে দেখো না সেটা তোমাদের কারণটা কি তোমাকে আমাকে তো জানাতে হবে বলো। আর তোমরা কী রকমের ভিডিও চাও সেটাও আমাকে জানাতে হবে। আর তোমরা যদি না জানাও তাহলে আমি কী করে বুঝবো বলো তো? বলো কী করে বুঝবো বলো তো? সেটা তো কী হয় সম্পূর্ণভাবে সব কিছু আমাকে খোলামেলা বলবে, ঠিক আছে? আর বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদের thank you so much. হ্যাঁ, আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, জানো তো আমি কি বলছি, প্লিজ বন্ধুরা তোমরা আমার ভিডিওটি স্কিপ করে দেখবে না, ঠিক আছে? আর এইরকম ভিডিও পেতে, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাতে মানে তোমাদের অনেক সুবিধা হবে আর আমারও সুবিধা হবে। ধরো মানে একটা তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে একটা মনের বিশাল উৎসাহ করে দেয়, জানো তো, যে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, ঠিক আছে? শুধুমাত্র একটা একটা করে চাচ্ছি গো, দুটো দুটো করে চাচ্ছি না তোমাদের। একটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, জানো তো, শুধু মানে তোমাদের কাছে আমার এইটাই চাওয়া পাওয়া আর কি। আর আমি তো তোমাদের বলি বলো যে তোমরা না থাকলে আজ হয়তো এই জায়গায় আমি আর আসতে পারতাম না। শুধুমাত্র তোমাদের আশাতে, তোমাদের ভালোবাসাতে, তোমাদের আশীর্বাদে আমি এই জায়গাতে এসেছি, ঠিক আছে? তো চলো, সাবান মাখা হয়ে গেছে, এবারে দেখো সানসিল্ক শ্যাম্পু দিয়ে মাথাটা একটু হেয়ার ওয়াশ করে নিই আর কি। আর হেয়ার ওয়াশ করতে হবে, কারণ ধরো একটু আমি হেয়ার কেয়ার করেছি তো বাড়িতে, হেয়ার কেয়ার করে চলে এসেছি তোমার পুকুরে আর কি, ঠিক আছে? আর সহ্য করতে পারলাম না জানো তো, যে পুকুরে না এসেই আর থাকতে পারলাম না। কিন্তু এত গরমে আর এত রোদের তাপে কেউ পুকুরে আসে বলো তো? কিন্তু পুকুরে এসে জানো তো অনেকটা আরাম পায় জানো। আর পুকুরে স্নান করতে এসে এই যে আমার কী হাল হলো দেখো, পুরো জলটা শুকিয়ে গেছে। তা আমার তোমার নতুন জল দিয়েছে বলে তাই জানো, গত রাতে জল দিয়েছে তোমাদের বললাম আর কি, ওই জন্য একটু স্নান করতে বেশ আরামই লাগছে জানো তো। তো বন্ধুরা, আর এই যে তোমার দৃশ্যটা দেখতে তোমার কেমন লাগছে জানিও তো। আর উপরে দেখেছো তোমার আকাশ, আর ওধারে তোমার যে ঘাস ফাস চারিদিকে। আর তোমরা জানো তো মানে চারিধারটা ঘুরলে না তোমরা বেশ অনেকই দেখতে সব কিছু মানে দেখতে ভালো পাবে আর কি। কারণ জানো তো খুবই ভালো ওই দৃশ্যটা, খুবই ভালো। হ্যাঁ, আর তোমাদের সেটা তো বললে বোঝাতে পারবো না আর কি, মানে অনেকটাই ভালো, কি আর বলবো তোমাকে। তো চলো, তো দেখো বন্ধুরা, একটা শ্যাম্পু ফুরিয়ে গেল, হ্যাঁ, তো ও শ্যাম্পুতে কোনো কিছু আমার হলো না, তবে আর একটা শ্যাম্পু দিতে হলো। তো চলো আর একটা শ্যাম্পু দিয়ে দিই, তারপরে তোমার মাথাটা হেয়ার ওয়াশ করে নিই, মাথাটা না সরি, মাথার চুলগুলো আর কি, চুলগুলো হেয়ার ওয়াশ করে নিই। কিন্তু দেখো মানে মাথা আমার যদি শ্যাম্পু করা থাকে কিন্তু একটা শ্যাম্পুতেই হয়ে যায়, ঠিক আছে? আর তোমাদের আমি বললাম যে একটু হেয়ার কেয়ার করেছি তো ওই জন্য ধরো মাথায় তোমার এটা সেটা একটু দেওয়া রয়েছে, মাথাটা একটু তেলতেলে ভাব রয়েছে, তার জন্য আমার দুটো শ্যাম্পু লাগলো মাথাতে, ঠিক আছে? কিন্তু দেখো আগে আমার যেভাবে মাথাতে চুল ছিল তোমরা তো দেখেছো না, আর আমার মাথার চুলগুলো উঠে যে কমনে গেল গো বন্ধুরা, দেখেছো মাথার চুলগুলো উঠে আমার সব হারিয়ে গেল গো।
চুলগুলো উঠে যা আমার যা হাল হলো জানো তো। দেখো, আর এখন হ্যাঁ মানে শ্যাম্পু করতে গিয়ে এখন একখানা শ্যাম্পুতে হয়ে যায়, কিন্তু আগে জানো তো আমার দুটো শ্যাম্পু না হলে হতো না। কিন্তু জানে না ভগবানের আশীর্বাদে আমি আবার সে আগেকার মানে মতো চুল আমি আবার ফিরে পাবো কি না। তোমরা একটু আশীর্বাদ করো, ঠিক আছে, আমার আগেকার মতো চুল যেন আমি ফিরে পাই আবার। কিন্তু দেখো বন্ধুরা, আর এই যে আমার চুল উঠে গেছে না, ওই জন্য আমার কিছু ভালো লাগে না, তো মনের মধ্যে অনেক অশান্তি, অনেক অশান্তি নিয়ে আমি থাকি, ঠিক আছে। তাই নিয়ে তোমার কাজ, রান্না কাজ সব কিছু তোমার করতে হয়, খাওয়া দাওয়া সব কিছু করতে হয়।